আমি ভৈরব কিশোরগঞ্জ থেকে আইছি।
আমি যতদূর জানি আপনাদের একটা কোম্পানি
হ্যাঁ জি, আমাদের এই যে বস মশার কয়েল আরফাত কেমিক্যাল।
আরাফাত কেমিক্যাল।
জি,
জি, তো মেশিনটা আপনারা কি কাজে ব্যবহার করবেন?
গোবর শুকানোর মেশিন।
গোবর শুকানোর কাজে আপনাদের খামারে নাকি?
জি জি জি, খামারে। হ্যাঁ,
ও। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম আধুনিক কৃষি মেশিনারির আরও একটি ডেলিভারি ভিডিওতে। আজকে আমরা একটা গোবরের মেশিন ডেলিভারি দিচ্ছি। তো যিনি মেশিনটি নিতে আসছে আমরা একটু তার সাথে কথা বলবো, তিনি আসলে মেশিনটা কোথায় নিচ্ছে, কি কাজে ব্যবহার করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছি ভাইয়া।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ভৈরব কিশোরগঞ্জ থেকে আইছি।
আমি যতদূর জানি আপনাদের একটা কোম্পানি
হ্যাঁ জি, আমাদের এই যে বস মশার কয়েল আরফাত কেমিক্যাল।
আরাফাত কেমিক্যাল।
জি,
জি, তো মেশিনটা আপনারা কি কাজে ব্যবহার করবেন?
গোবর শুকানোর মেশিন।
গোবর শুকানোর কাজে আপনাদের খামারে নাকি?
জি জি জি, খামারে। হ্যাঁ।
ও। তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন আসলে মেশিনটা ওনারা গোবর শুকানোর কাজে ব্যবহার করবে ওনাদের খামারে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমাদের অপারেটর যাবে নিশ্চয়ই সেখানে মেশিনটি চালু করে দেওয়ার জন্য। বাকি ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন।